ফজরের সালাত আদায় করে মৌলানা রফিক সাহেব হাঁটতে বের হয়েছে। রফিক সাহেবের বয়স ছাপ্পান্ন বছর, কিন্তু এখনও সে অনেক শক্তিশালী এবং যুবকদের মতো চলাফেরা করে। এর একটাই কারণ, পরিমিত খাওয়া দাওয়া করা আর সালাত আদায়ের পর হাঁটতে বের হওয়া। প্রায় প্রতিদিন সে দশ থেকে পনেরো কিলোমিটার পথ হাঁটে। আজও প্রতিদিনের মতো সে হাঁটতে বের হয়েছে। হাঁটতে আজ তার অন্যদিনের থেকে অনেক বেশি ভালো লাগছে, কারণ বাইরে প্রচণ্ড বাতাস। জোরে জোরে হাঁটার কারণে তার কপালে ঘাম জমেছে। হাঁটতে হাঁটতে একটা সময় সে একটা বাগানের ভেতর ঢুকে পড়ে। এই বাগানটা অনেক পুরানো আর অনেক বড়, প্রায় তিন কিলোমিটার লম্বা একটা সরু রাস্তা। এই বাগানের ভেতর দিয়ে অনেক দূর চলে গিয়েছে। লোকের মুখে শোনা যায় এই বাগানে কিছু সমস্যা রয়েছে, জিন ভূতের বসবাস এই বাগানে। রফিক সাহেব দোয়া পড়তে পড়তে বাগানের রাস্তা ধরে হাঁটতেছে। রফিক সাহেব অনেক গল্প শুনেছে এই বাগান নিয়ে, কারণ এই বাগানটা যেহেতু তার জন্মেরও অনেক আগে, সেই ছোটবেলা থেকেই সে দেখে আসছে সন্ধ্যার পরে এই বাগানটা থেকেও ঢোকে না। সবাই বলে যে এই বাগানে এমন কিছু আছে যা যে কোনো সময় মানুষকে ক্ষতি করতে পারে। আর সে শুনেছে যে এই বাগানে অনেক জিন পড়ি আছে, কিন্তু রফিক সাহেব কখনো তার নিজ চোখে দেখেনি। আজকে যখন সে হাঁটছে তখন চারিপাশে একদম শুনশান, কোথাও কোনো মানুষ নেই, একটা কাক পক্ষীও কোথাও নেই, গাছের পাতা শুধু বাতাসে নড়ছে। রফিক সাহেব হেঁটে যাচ্ছে বাগানের ভেতর দিয়ে। হাঁটতে হাঁটতে সে অনেকটা পথ চলে আসার পর হঠাৎ সে উপলব্ধি করতে পারে একটি গাছ অনেক বেশি নড়ছে। সে আশেপাশে অন্য গাছের দিকে তাকায়, প্রত্যেকটা গাছ স্বাভাবিকভাবে নড়ছে, কিন্তু একটা গাছ অনেক বেশি নড়ছে। তখন সে দোয়া দরুদ পড়া শুরু করে, আর সেখান থেকে যখনই সে জোরে হেঁটে চলে যাবে তখনই সে উপলব্ধি করতে পারে পিছন থেকে কিছু একটা তাকে টেনে ধরছে। রফিক সাহেব এবার দাঁড়ালো। পিছনে সে তাকিয়ে দেখে কিছুই নেই, অথচ সে সামনে আগাইতে পারছে না। মনে হচ্ছে কিছু তাকে জোর করে আটকে রেখেছে। রফিক সাহেবের মনে একটা ভয় কাজ করে, গা হাত পা দরদর করে ঘামতে থাকে। ঠিক তখন সে দেখে ওই গাছের আড়াল থেকে একদম সুন্দরী রূপবতী একটা মেয়ে বের হয়ে আসছে। রফিক সাহেব চোখ বন্ধ করে ফেলে। সে মৌলানা মানুষ, একটা নারীর দিকে সে এভাবে তাকাতে পারে না, এটা তার ধর্মে নেই। সে উপলব্ধি করতে পারে মেয়েটা তার কাছে চলে এসেছে, এবং মেয়েটা তার কাছে আসার সাথে সাথেই পুরো পরিবেশটা একটা সুগন্ধে ভরে উঠল। রফিক সাহেব আর নিজেকে ধরে রাখতে পারল না। সে চোখ খুলল, তাকিয়ে দেখল পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েটা তার সামনে দাঁড়িয়ে আছে। রফিক সাহেবের কিছুক্ষণের জন্য মনে হলো সে স্বপ্ন দেখছে। মৌলানা রফিক সাহেবের বয়স ছাপ্পান্ন। সে একটা বৃদ্ধ মানুষ, যদিও তার চেহারার মধ্যে বয়সের ছাপ সেভাবে পড়েনি। পরীটা রফিক সাহেবের দিকে তাকিয়ে বলল, কি ইয়ং ম্যান, তুমি কোথায় যাচ্ছ?
রফিক সাহেব একটু হকচকিয়ে যায়, সে কি বলবে ভেবে পায় না। রফিক সাহেব নিজেকে কন্ট্রোল করে বলে, আপনি কে আর কেনই বা আমার পথ রোধ করেছেন? মেয়েটি একটা মুচকি হাসি দেয়, দিয়ে রফিক সাহেবকে বলে, আপনি প্রায় প্রতিদিনই এই রাস্তা দিয়ে হাঁটেন, আমি আপনাকে দেখি। আজকে মনে হলো আপনার সাথে কথা বলাটা জরুরি। আপনার মতো ধার্মিক ও সুদর্শন মানুষকে আমার পছন্দ, তাই আপনাকে দাঁড় করালাম। ভাবলাম যে আপনার সাথে একটু গল্প করি, আপনার সাথে একটু সখ্যতা গড়ে তুলি। রফিক সাহেব বুঝে উঠতে পারে না তার আসলে কি বলা উচিত। রফিক সাহেব বলে, দেখুন, আমি মৌলানা মানুষ, মসজিদের ইমামতি করি, আমার বউ বাচ্চা আছে, আমার আসলে আপনার সাথে কথা বলা উচিত হচ্ছে না, তবু আপনার কাছে আমি জানতে চাই আপনি কে আর এই বাগানেই বা কি করছেন? তখন সে মেয়েটি হা হা করে হেসে ওঠে, কিন্তু সেই হাসি এত সুমধুর, এত সুন্দর যে হাসি রফিক কখনো শোনেনি। রফিক সাহেব তাকে বলে, দেখুন, আপনি হাসবেন না, আমার মনে আর কৌতূহল সৃষ্টি করবেন না, আপনি কে আমাকে বলুন। মেয়েটি চুপ করে থেকে বলে, আমি একটি পরী, আমি আপনাদের মতো কোনো মানুষ না, আমি এই জঙ্গলেই থাকি, এই জঙ্গলে আমাদের হাজার বছরের বসবাস। আপনি এই জঙ্গলের মধ্য দিয়ে মাঝে মাঝে হাঁটেন, আপনাকে দেখে বেশ ভালো লাগে, আর তখন থেকেই মনস্থির করি আপনার সাথে একটু কথা বলবো। রফিক সাহেব একটু লজ্জা পায়, সাথে বিব্রত হয়। তখন সে বলে, দেখুন, আমাকে মাফ করুন, আমি চলে যাই। আমি আসলে আপনার সাথে কথা বলছি, এটা যদি কেউ দেখে ফেলে তাহলে বাইরে অনেক খারাপ কথা চলবে, কারণ আমি মৌলানা মানুষ, এখানে ইমামতি করি, আমার বউ বাচ্চা আছে, আমাকে নিয়ে খারাপ কথা বাইরে ছড়ালে এটা ভালো দেখাবে না, আর আমি মান সম্মানের ভয় অনেক বেশি করি। এই কথা বলার সাথে সাথে পরীটা একটু হেসে দিল। হেসে বলল, ইয়ং ম্যান, আপনি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না, আমাকে শুধু সেই দেখতে পাই যাকে আমি আমার নিজেকে দেখাতে চাই। আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি, কিন্তু অন্য কোনো মানুষ আমাকে দেখতে পাবে না। রফিক সাহেব তখন বলে, কিন্তু উপরে আল্লাহ তো আমাকে দেখতে পাবে, তার চোখ কিভাবে ফাঁকি দিব? তিনি তো দেখছেন আমি একটি মেয়ের সাথে কথা বলছি। এই কথা শোনার পর এই কথা শোনার পর পরীটা একটু মন খারাপ করে আর বলে, রফিক সাহেব, আপনার যদি কখনো আমার সাথে কথা বলতে মন চাই তাহলে আপনি আবার এই জঙ্গলের মধ্যে আসবেন, তখন আমি বুঝে নিব আপনি আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আর আমি নিজের থেকেই তখন আপনার সাথে কথা বলবো। রফিক সাহেব আর কোনো কথা বাড়ায় না, সে দ্রুত হেঁটে চলে আসে। রফিক সাহেব উপলব্ধি করতে পারে সে একদম ঘেমে ভিজে গিয়েছে, তার পাঞ্জাবি একদম ঘেমে তার শরীরের সাথে লেগে গিয়েছে। দোয়া দরুদ পড়তে পড়তে সে সেই জঙ্গল পার হয়। রফিক সাহেব তখন তার ঘোর কাটেনি, তখন সে তার চোখের সামনে ওই মেয়েটিকে যেন দেখতে পাচ্ছে। খুব দ্রুত একরকম দৌড়ানোর মতো করে রফিক সাহেব সেই বাগান পার হয়। সেদিনটি রফিক সাহেবের খুব একটা ভালো গেল না। সারাদিনই রফিক সাহেবের মনটা কেমন উদাস হয়ে থাকল। রফিক সাহেব কাউকে ঘটনাটি বলল না, কিন্তু মনে মনে অনেকবার সেই ঘটনাটি ভাবতে লাগলো আর ওই পরীর কথা মনে করতে লাগলো।
রফিক সাহেব নিঃসন্তান। তার বিয়ে হয়েছে প্রায় পঁচিশ বছর, কিন্তু এখনও কোনো সন্তান হয়নি। রফিক সাহেবের বউ, সে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, শরীর স্বাস্থ্য যেমন ভালো, উঁচু লম্বাও তেমন। দেখতে অনেক সুন্দর হলেও রফিক সাহেব তাকে কখনো তেমন ভালোবাসতে পারেনি। কারণ ওই একটাই, যেহেতু সে নিঃসন্তান। সেদিন বাড়ি ফেরার পর রফিক সাহেবের বউ তাকে বলল, কি ব্যাপার, আপনাকে এমন উদাসীন লাগছে কেন? আপনার কি কিছু হয়েছে? রফিক সাহেব তার বউকে কিছু বলল না, শুধু একটু চোখ রাঙিয়ে তার দিকে তাকালো। রফিক সাহেবের বউ বুঝতে পারল যে তার হয়তো আজকে মুড ভালো নেই, তার সাথে কথা বললে অহেতুক ঝগড়া বাঁধবে। তাই রফিক সাহেবের বউ চুপ হয়ে গেল। দিনটা পার হলো। রাতের বেলা ঘুমাতে যাবে। রফিক সাহেবের ঘুম আসে না। তার তখনও চোখে লেগে আছে সেই পরীর চেহারা, আর কানে সেই পরীর কণ্ঠস্বর ভাসছে। সে তার এক জীবনে এত সুন্দর কোনো মানুষ দেখেনি। যদিও সে মানুষ না, পরী, কিন্তু রফিক সাহেব তার বুঝতে পারেনি সে মানুষ নাকি পরী। সে তো মানুষের মতো করেই কথা বলেছে। রফিক সাহেব মনে মনে ভাবে, এমন সুন্দর একটা মেয়ে যদি তার বউ হতো কত ভালো হতো। রফিক সাহেবের বয়স অনেক, বৃদ্ধ মানুষ, ছাপ্পান্ন বছর বয়স, কিন্তু তার শরীর এখন সেই যুবকদের মতোই। রফিক সাহেব পরীর কথা ভাবতে ভাবতে তার ঘুম চলে আসলো, আর সে ঘুমিয়ে গেল। গভীর রাতে সে স্বপ্ন দেখল। সে স্বপ্নে দেখল যে সেই পরীর সাথে বসে সে গল্প করতেছে এবং তার গায়ে আর পাঞ্জাবি নেই। সে তখন একটা স্বাভাবিক মানুষের মতো একটা গেঞ্জি পরে আছে, আর পরীটা পরে আছে থ্রি পিস, এবং তাকে এত সুন্দর দেখাচ্ছে। সেই স্বপ্নের মধ্যেই রফিক সাহেব ওই পরীটির প্রেমে পড়ে গেল। স্বপ্নের মধ্যে রফিক সাহেব ওই পরীটির বরের ভূমিকা পালন করছে, আর ওই পরী তার বউ। সে ওই পরীকে বলছে যে তুমি কেন আমার আগে আমার জীবনে আসলে না? তুমি যদি অনেক আগে আমার জীবনে আসতে তাহলে আমার জীবন হতো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের মতো, আমি হতাম অনেক সুখী। রফিক সাহেব তাকে বলে যে দেখো, তুমি তো জানো আমি নিঃসন্তান, আমার খুব ইচ্ছা আমার যদি একটা ছেলে সন্তান হতো কত ভালো হতো, তাই না? তখন ওই স্বপ্নের মধ্যেই পরী তাকে বলে, মাওলানা সাহেব, আপনার সন্তান হবে, আমার সাথে হবে, এবং সেই সন্তান হবে পৃথিবীর অন্যতম গুণধর এবং খুবই সুন্দর একটি ছেলে। আর আপনার সেই ছেলেটিও হবে আপনার মতো আলেম, আপনার মতো হাফেজ, এবং তার জন্য পৃথিবীর মানুষ পাগল হয়ে থাকবে। এই কথা শুনে রফিক সাহেবের চোখে পানি চলে আসলো, আর ঠিক তখনই তার ঘুম ভেঙে গেল। মুয়াজ্জিন আজান দিচ্ছে, ফজরের আজান। রফিক সাহেব দ্রুত উঠে বসল। সে মনে মনে ভাবল যে সে কি স্বপ্ন দেখছে। এই ঘুমের মধ্যেও সে পরীকে স্বপ্ন দেখছে। সে বুঝতে পারে যে সে আসলে এই পরীটিকে ভালোবেসে ফেলেছে।
ফজরের নামাজ শেষ করে মৌলানা সাহেব ভাবছে, আচ্ছা সে কি যাবে ওই জঙ্গলের মধ্যে হাঁটতে আজকে? আজকে কি সে ওই পরীটির সাথে আবার কথা বলবে? কিন্তু তার বিবেক তাকে বাধা দেয়। তার বিবেক তাকে বারবার বলে যে দেখো, তুমি একটা হুজুর মানুষ, তুমি যদি আবার ওই মেয়েটির সাথে কথা বলো তাহলে হয়তো ভালো হবে না, আর হতে পারে এটি একটি পাতানো ফাঁদ। রফিক সাহেব যতই চেষ্টা করে কিন্তু কোনোভাবেই নিজেকে নিজে আর বোঝাইতে পারে না। তার মনে হতে থাকে তার হয়তো যাওয়া উচিত। সে বারবার চিন্তা করে কি করবে, কিন্তু তার এক মন বলে না, তোমার যাওয়া উচিত না, কিন্তু আরেকটা মন তাকে সেখানে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে থাকে। রফিক সাহেব দোটানার মধ্য দিয়ে চিন্তা করে, যাওয়া হওয়ার হবে, আমি সেখানে যাব। রফিক সাহেব ভাবতে ভাবতে হাঁটতে হাঁটতে সে ওই রাস্তা ধরে হাঁটতে থাকলো এবং একটা সময় সে বুঝতে পারল সে ওই জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছে। ঠিক সেই জায়গাটা যেখানে সে ওই পরীটাকে দেখেছিল, যেখানে সে পরীটার সাথে কথা বলেছিল, সে জায়গাটায় সে দাঁড়ালো। কিন্তু আশেপাশে আর কেউ নেই। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো, চার মিনিট, পাঁচ মিনিট, একটা সময় আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু সেখানে কারোর উপস্থিতি সে টের পেল না। তখন মৌলানা রফিক সাহেব চিন্তা করল, হয়তো গতকাল এটা তার নিছক একটি কল্পনা ছিল, আসলে বাস্তবে পরী বলে কিছুই নেই, কারণ তিরিশ মিনিটের বেশি সেখানে দাঁড়িয়ে আছে। আর পরীটি তাকে বলেছিল, আপনি এই জঙ্গলের মধ্যে আসলেই আমি আপনার কাছে আসব এবং আপনার সাথে কথা বলবো। এখন সে এই জঙ্গলের মধ্যে প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করছে, কিন্তু কেউ তো আসলো না। তখন মৌলানা রফিক সাহেব নিজেই একটু লজ্জা পেল। তার মনে হলো যে তার হয়তো আজকে আসা উচিত হয়নি। সে মনে মনে ভাবল যে আমি হয়তো আমার নিজের ইমানের পরীক্ষায় হেরে গিয়েছি, আমার ইমান অনেক দুর্বল। রফিক সাহেব হাঁটা শুরু করলো। ঠিক তখন দূর থেকে সেই ঘ্রাণ, সেই সুগন্ধ তার নাকে আসলো আর রফিক সাহেব থমকে দাঁড়ালো। পাশ থেকে বলে উঠল, কি ইয়ং ম্যান, আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন? আমার সাথে কথা না বলে চলে যাচ্ছেন? রফিক সাহেব পিছনে তাকিয়ে দেখল সাদা শাড়ি পরা পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েটি তার সামনে দাঁড়িয়ে আছে। রফিক সাহেব তাকে বলল, আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমি ভাবলাম যে এটা শুধুই কল্পনা ছিল, তাই আমি চলে যেতে চেয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল এটা হয়তো নিছক কল্পনা। পরীটি একটু মিষ্টি হাসল, হেসে বলল যে রফিক সাহেব, আপনি গতরাতে আমাকে স্বপ্নে দেখেছেন, তাই না? রফিক সাহেব এবার একটু লজ্জা পেল, কারণ স্বপ্নে সেই পরীটিকে বউ আকারে দেখেছে। রফিক সাহেব বলল যে আমি স্বপ্ন দেখেছি, কিন্তু আপনি কি করে বুঝলেন? এটা তো আমার মনের ভেতরকার কথা। তখন পরীটি বলল যে রফিক সাহেব, আপনি তো মানুষ, কিন্তু আমি তো মানুষ না, আমি তো পরী। আমি অনেক কিছুই বুঝতে পারি, অনেক কিছু উপলব্ধি করতে পারি, অনেক কিছু দেখতে পারি যা আপনি পারেন না।
রফিক সাহেব চুপ করে থাকল। ঠিক তখন পরীটি বলল, রফিক সাহেব, আপনি স্বপ্নে দেখেছেন যে আমি আপনার বউ, আপনি আমার কাছে সন্তান চান, কিন্তু রফিক সাহেব, এটা অনেক দূরের চিন্তা। আর সবচেয়ে বড় কথা, আপনি মানুষ, আমি পরী। আপনার সাথে হয়তো আমার প্রেম হতে পারে, ভালোবাসা হইতে পারে, কিন্তু বিয়ে একটি সামাজিক ব্যাপার। আপনার সাথে কি আমার বিয়ে সম্ভব বলুন? আর তাছাড়া আপনি আমাকে বিয়ে করলে আপনি তো মানুষের সামনে আমাকে নিতেও পারবেন না, কারণ আমাকে কি পরিচয় দিবেন? আপনি হয়তো আমাকে বলতে পারেন যে আমি আপনার ওয়াইফ, ঠিক আছে, আপনার এই গ্রামের মানুষ, আপনার মহল্লার মানুষ সবাই তো খোঁজ খবর করবে আমার বাড়ি কোথায়, আমার বাবার নাম কি, কিন্তু আমার তো এই পৃথিবীতে মানব সভ্যতায় কোনো পরিচয়ই নেই। আর পরিচয়বিহীন একটা মেয়েকে কি আপনি আপনার বউ বানাতে পারবেন? আফটার অল আপনি এখানকার ইমাম। এই কথা শুনে ইমাম সাহেব চুপ করে থাকল। সে আসলে বুঝে উঠতে পারছে না সে কি বলবে। ঠিক তখন পরীটি তাকে বলল, চলুন না আমরা প্রেম করি, বিয়ে শাদী তো অনেক দূরের ব্যাপার, বিয়ে শাদীর কথা পরে চিন্তা করা যাবে, চলুন আমরা প্রেম করি, দেখা যাক প্রেম যদি সফল হয় তখন হয়তো ভেবে দেখা যাবে বিয়ে শাদীর দিকে আগানো যায় কিনা, আর তখন একটা ব্যবস্থা করা যাবে। এই কথা বলে পরীটা হেসে দিল। আর রফিক সাহেব লজ্জায় তখন লাল হয়ে গিয়েছে। রফিক সাহেব তখনও বুঝে উঠতে পারছে না তার আসলে কি বলা উচিত। রফিক সাহেব তার দিকে তাকিয়ে বলল, আপনি অনেক সুন্দর, এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে দেখিনি। আপনাকে দেখার পর থেকে আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ঘুমিয়ে অঘুমিয়ে প্রতিটি মুহূর্ত আমি শুধু আপনার কথাই চিন্তা করছি। গত রাতে আমি আপনাকে স্বপ্নে দেখেছি, সেই স্বপ্নের মধ্যেও আমি আপনাকে ভালোবেসে ফেলেছিলাম। ঘুম থেকে ওঠার পর থেকে আমি আপনার কথাই ভাবছি। আমি অনেক চেষ্টা করেছি আপনাকে ভুলে যাওয়ার, কিন্তু কোনোভাবেই আপনাকে ভুলে আমি থাকতে পারছি না। এমনকি নামাজ পড়ার পর আমি নিজেকে বুঝিয়েছি, তুমি একটা ইমাম, তোমার কি উচিত হবে এমন কোনো কাজ করা? কিন্তু দেখুন, তারপরেও আমি এখানে চলে এসেছি, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। এখন আপনিই বলুন আমি কি করব, আমার কি করা উচিত? আমি হয়তো আর আমার নিজের মধ্যে নেই, আমি বুঝে উঠতে পারছি না আমার কি করা উচিত, আর কি করলে আমার ভালো হবে, কি করলে আমার আত্মা মন খুশি হবে। আমি বুঝতে পারছি আপনাকে আমার চাই, আমি বুঝতে পারছি যে আপনার সাথে কথা বললে আমার ভেতরে একটা ভালো অনুভূতি জাগে, আমি বুঝতে পারছি আপনার সাথে সময়গুলো আমার মধ্যে একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করে, কিন্তু কিন্তু এটা যে আমার ধর্মে হারাম। পরীটি তখন তাকে বলে, ভালোবাসায় কোনো হারাম হালাল দেখতে হয় না। আপনি যদি আমাকে পছন্দ করেন, আপনি যদি আমাকে ভালোবাসেন, তাহলে সেই ভালোবাসা নিয়ে সংশয় না রাখাই উচিত। ভালোবাসা সবসময় উত্তম। মৌলানা রফিক সাহেবের কি হলো মৌলানা রফিক সাহেব নিজেই বুঝতে পারল না। সে শুধু তাকে বলল, পাপ পুণ্যের হিসাব আমি করতে চাই না, যা হবার হবে। আমি শুধু একটা কথাই জানি, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমার ভালো লেগেছে, আর আপনার জন্য আমি সব কিছুর সাথেই ফাইট করতে পারি। পরীটি তখন রফিক সাহেবকে বলল, সবই তো বুঝলাম, তাহলে এখনো আপনি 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 করে কথা বলছেন কেন? চলো এখন থেকে আমরা তুমি করে কথা বলি। পরীটির মুখে তুমি কথাটা শুনে রফিক সাহেবের রফিক সাহেব লজ্জায় লাল হয়ে গেল। রফিক সাহেব বলল, সবই বুঝলাম, তোমার সাথে আমার প্রেম হয়ে গেল, এত কিছু ঘটে গেল, অথচ তোমার নামটাই জানা হলো না। পরীটি তখন মুচকে এসে বলল, শোনো রফিক, পৃথিবীর সবকিছুই পৃথিবীর সবকিছুই সবসময় জানতে হয় না। আমার নামটা তোমার জন্য গোপন থাকলো, আর এই নামটা খুব শুভ একটি দিনে আমি তোমাকে জানাবো। আমার ব্যাপারে তুমি সব জানতে পারবে, সব কিছুই তোমাকে বলবো, শুধু একটা জিনিস গোপন থাকবে, তা হচ্ছে আমার নাম। আমার এই নামটা তোমাকে এমন একদিন বলবো যে দিনটা হবে তোমার আমার জন্য অনেক আনন্দের দিন। সে পর্যন্ত তুমি আমাকে পরী নামেই ডেকো। আমি তোমার পরী আর তুমি আমার রফিক। পরীর কণ্ঠে এমন প্রেমময় কথা শুনে মৌলানা রফিক সাহেব আর নিজেকে ধরে রাখতে পারল না। তার এখান থেকে ফিরে যেতে আর ইচ্ছা করছে না। তার মনে হচ্ছে সে এখানেই সবসময়ের জন্য থেকে যাক, আর এই পরীর সাথে তার সংসার শুরু হোক। সে পরীকে বলল, আচ্ছা তুমি কি জঙ্গলে থাকবে নাকি আমার সাথে যাবে? তো তখন পরীটি বলে যে না, তোমার বাড়িতে তোমার বউ আছে, তোমার বাড়িতে যদি আমি যাই তোমার বউকে যখন আমি দেখবো আমার একটুও ভালো লাগবে না। তার থেকে আমি এখানে আছি, এখানেই থাকি, তোমার সাথে আমার এই জঙ্গলেই কথা হবে। আর তাছাড়া তুমি তো প্রায় প্রতিদিনই হাঁটতে আসো। কথাটা শুনে মৌলভী সাহেবের বেশ মন খারাপ হলো। মৌলভী সাহেব বেশ আক্ষেপের সুরে বলল, দেখো পরী, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, প্রতি সময় আমার দেখতে ইচ্ছা করবে। তোমাকে দেখার জন্য যদি আমি বারবার এই জঙ্গলে আসি, তোমাকে দেখার জন্য যদি আমার বারবার জঙ্গলে আসতে হয়, তাহলে মানুষই বা কি ভাববে? মানুষ প্রশ্ন তুলবে কেন আমি বারবার জঙ্গলে আসি। দেখো আমি প্রতিদিন একবার হাঁটতে আসি, আর এভাবে হাঁটতে এসে কথা বলা এটা তো আসলে সবকিছু না। মৌলানা রফিক সাহেব মৌলানা রফিক সাহেব এই কথাগুলো বলে মুখটা একটু গম্ভীর করে রাখল। পরীটি বুঝতে পারল মৌলানা সাহেবের মন খারাপ। সে মৌলানা সাহেবকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথাই রাখলাম। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাসায় গিয়ে বসবাস শুরু করব, তোমার বাসায় গিয়ে থাকব, কিন্তু তুমি কিন্তু আমার সামনে তোমার বউয়ের সাথে বেশি ঘেঁষাঘেঁষি করতে পারবে না। আমি যদি দেখি যে তুমি তোমার বউয়ের সাথে অতিরঞ্জিত কিছু করছো, তাহলে কিন্তু আমি ওই বাসা থেকে চলে আসব। এই কথা শোনার পর মৌলানা সাহেব একটু হাসল, হেসে উত্তর দিল যে আরে না, আমি আমার বউয়ের সাথে এমনিতেই খুব একটা সম্পর্ক ভালো না, আর আমি আমার বউয়ের সাথে খুব একটা বেশি কথাও বলি না, সো তোমার এত ভাবা লাগবে না। তুমি যদি ওই বাড়িতে আমার সাথে থাকো তাহলে এমনিতেও আমি আমার বউয়ের সাথে যতটুকুই বা কথা বলতাম ততটুকু কথাও আর বলবো না।
পরীটি মুচকি মুচকি হাসে। রফিক সাহেব খুব খুশি। রফিক সাহেব সেদিনের মতো পরীটির থেকে বিদায় নিয়ে চলে আসলো। সারা পথ সে পরীটির কথা ভাবতে ভাবতে আসলো, আর সে ভাবতে থাকলো কিভাবে কিভাবে এই পরীর সাথে তার সময়গুলো কাটাবে। কিন্তু তার মনের মধ্যে একটা ভয়ও আছে, কারণ যখন এই পরী এই বাসায় এসে থাকবে তাকে আগের সমস্ত নিয়ম বাদ দিতে হবে, তাকে ভিন্ন নিয়মে ভিন্নভাবে বসবাস করতে হবে। আর তার সবচেয়ে বড় দুশ্চিন্তা তার বউকে নিয়ে, কারণ তার বউ সে যেহেতু ওই বাড়িতেই থাকবে, সে হয়তো অনেক কিছু বুঝলেও বুঝতে পারে, আর তার বউ যদি একবার বুঝে যায় তাহলে এই কথাগুলো বাইরে জানাজানি হয়ে যাবে, আর এই কথাগুলো বাইরে জানাজানি হয়ে গেলে মহল্লায় সে আর মুখ দেখাতে পারবে না। এসব কিছু ভাবতে ভাবতে সে বাড়ির কাছাকাছি চলে আসলো। মৌলানা সাহেবকে দেখে দূর থেকে তার বউ বলল, কি ব্যাপার, তোমাকে এমন ক্লান্ত দেখাচ্ছে কেন? শরীর ঠিক আছে তোমার? রফিক সাহেব অন্য সময় হলে হয়তো ভালো করে উত্তর দিত, কিন্তু আজকে সে কেন জানি ভালো করে উত্তর দিতে পারল না। সে তার বউকে বলল, আমার শরীর ভালো লাগুক বা খারাপ লাগুক তোমার কি? তুমি কোনো কথা বলবা না, আর তুমি এত টেক কেয়ার দেখাইতে আসবে না আমারে, তোমারে দেখলে আমার গা জ্বলে যায়। এই কথা বলে হনহন করে মৌলভী সাহেব তার রুমে চলে গেল। মৌলানা সাহেবের বউ মন খারাপ করে মৌলানা সাহেবের চলে যাওয়ার পানে তাকিয়ে থাকল। সে বুঝতে পারে আসলে তার সন্তান না হওয়ার কারণে মৌলানা সাহেব তার প্রতি খুশি না। তারা অনেক তারা অনেক চেষ্টা করেছে একটা সন্তানের, কিন্তু আল্লাহ না দিলে সে কি করবে? মৌলানা সাহেবের বউয়ের চোখ ভিজে গেল। মৌলানা সাহেব রুমের মধ্যে শুয়ে ভাবতে লাগলো, পরি যখন তার সাথে থাকা শুরু করবে সে কিভাবে ওই পরিবেশটাকে সামাল দেবে। বন্ধুরা, হুজুরের পরকীয়া প্রেমের প্রথম পর্বটি সে এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কেমন লাগছে জানাবেন, আর গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পার্ট টু শীঘ্রই আসবে। ধন্যবাদ।